Hi guys, welcome back to my channel. তো আবারও ফিরে এলাম অনেক দিন পর তোমাদের সঙ্গে একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে তারিখটা তোমরা সবাই জানো, আজকে হচ্ছে সাতই জুলাই। আজকের দিনটা ছিল হচ্ছে রথযাত্রা। তো সেই রথযাত্রার মেলাতেই আমরা গিয়েছিলাম, তো সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো গাইস, এখানে আমরা অনেকেই গিয়েছিলাম, বাড়ির ফ্যামিলি হিসেবে মানে সবাই মিলে গিয়েছিলাম। তো দেখাবো তোমাদের কে কে গিয়েছিলাম, কিভাবে মজা করলাম, সবটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওটিতে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। তো গাইস, টোটোর মধ্যে যাকে দেখলে সেটি হচ্ছে আমার ছেলে, আর ওটা ছিল ভাগ্নি, আর পাশে যে ছিল সেটি হচ্ছে আমার ননদিনী। তো তো আমাদের টোটোতে আমরা এই কয়জনই ছিলাম, আর আমার বর ছিল। তো তোমরা দেখো গাইস, তারপর তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তারপর ডাইরেক্ট চলে এসেছিলাম মেলাতে। মেলাতে গিয়ে গাইস তো কী কী খেয়েছিলাম, কী কী কিনেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ খুব কাদা ছিল মেলাতে আজকে। মানে যখন মেলা যায় তখন যখন মেলায় গিয়েছিলাম আর কি, তখন তার আগে মানে খুব বৃষ্টি হয়েছিল এবং সেজন্য আর কি কাদা হয়ে গিয়েছিল। মানে সব জায়গায় কাদা হয়েছিল, সেরকম মেলাতে তো প্রচুর, মানে ওটা তো একটা বড় মাঠ ছিল কি না, সেই জন্য আর কি বেশি কাদাটা হয়েছিল মাঠের মধ্যে। তো সেই জন্য তোমাদের সঙ্গে আর কি শেয়ার করতে পারিনি কী কী করেছিলাম মেলায়। তো গাইস, তোমরা এখানে একটা জিনিস নোটিস করো যে ফলটি তোমরা কে কে চেনো। তো এই ফলটি কিন্তু খেতে খুব দারুণ। তো তোমরা যদি ফলটির নাম বা ফলটিকে চিনে থাকো তাহলে অবশ্যই জানাবে। এই ফলটির নাম কিন্তু আমি জানি, তো তোমাদেরকে আমি বলছি ফলটির নাম হচ্ছে নটকা। তো তোমরা কে কী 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 নামে চেনো তো আমাকে প্লিজ কমেন্টে জানিও। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই, টাটা, আবার দেখা হবে নতুন নতুন।